অবশেষে ঢালিউডের মেগাস্টার Shakib Khan চমকে দিলেন সবাইকে। হঠাৎ করেই তিনি শুভেচ্ছা জানালেন ঢালিউডের সুপারস্টার দেবকে। কিন্তু কেন, কি এমন ঘটলো যে এই দুই মহাতারকার মধ্যে এত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখা গেল? এর পেছনের কারণটা কিন্তু সত্যি চমকে দেওয়ার মতো। সম্প্রতি মুক্তি পেয়েছে দেব এবং Idhika Pal অভিনীত রঘু ডাকাতের অফিসিয়াল ট্রেজার। আর ট্রেজারটি প্রকাশের পরই যেন দর্শকদের মধ্যে ঝড় তুলেছে। দেবকে এখানে দেখা গেছে নতুন এক হিংস্র ডাকাতের চরিত্রে। ব্রিটিশ আমলের প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমাতে তার রাগী এবং রুক্ষ চেহারা দেখে রীতিমতো অবাক হয়েছেন দর্শকরা। এই টেজার দেখে চমকে গেছেন আমাদের Shakib Khan. তিনি দেবের অভিনয়ের দারুণ প্রশংসা করেন। Shakib Khan বলেন, রঘু ডাকাতের মাধ্যমে দেব এক অন্যরকম ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। আমার সাথে তার ভালো সম্পর্ক রয়েছে। এবার পুজোয় তার রঘু ডাকাত আসছে। আমি টেজারটি দেখেছি এবং এটা আমার কাছে অসাধারণ লেগেছে। কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রি যদি কেউ ধরে রাখে সেটা হলো দেব। ওর জন্য অনেক শুভকামনা রইল। শাকিব খানের এই মন্তব্যে দুই বাংলার সিনেমা প্রেমীরাই খুশি। তবে Shakib Khan শুধু দেবের প্রশংসাই করেনি, তিনি মুগ্ধ হয়েছেন অভিনেত্রী Idhika পালের অভিনয়ে।
এখন ইধিকাকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
টেজারে তার অভিনয় দেখে শাকিব বললেন, Idhika পালের অভিনয় ছিল দুর্দান্ত, তার জন্য আমার শুভকামনা রইল। ট্রেজারে দেবের লুক এবং অ্যাকশন যেভাবে দেখানো হয়েছে তাতে নিঃসন্দেহে বলা যায় পশ্চিমবঙ্গের ইতিহাসে এটি একটি শক্তিশালী এবং ভয়ঙ্কর একটি সিনেমা হতে চলেছে। Shakib খানের মতো মেগাস্টার যখন প্রশংসা করেন তখন সিনেমার প্রতি দর্শকদের আগ্রহ আরো অনেক গুণ বেড়ে যায়। আমরাও রঘু ডাকাত সিনেমার মুক্তির অপেক্ষায় রইলাম। আপনারা কি রঘু ডাকাতের সিনেমা ট্রেজার দেখেছেন? কেমন লেগেছে দেব এবং Idhika পালের পারফরমেন্স? Shakib খানের মন্তব্যের সাথে আপনারা একমত কিনা সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অন্তত গুরুত্বপূর্ণ। আজকের মতো এই পর্যন্তই। সিনেমা সংক্রান্ত যত তথ্য এবং আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।